বাংলাদেশ আওয়ামী যুবলীগের ইসমাইল চৌধুরী সম্রাটের নেতৃত্বে সারা বাংলাদেশে একযুগে হাজার হাজার জনতার মশাল মিছিল অবৈধ সরকারের পদত্যাগ দাবিতে।
বাংলাদেশ ভয় ভয় নাই।
আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে, আমাদের সমস্ত সহযোগী সংগঠন, সবাইকে যার যার এলাকা সকলেই এমনভাবে আপনাদের সংগঠিত হতে হবে যেন ওই অবরোধ আর অগ্নি সন্ত্রাস করে যেন একটাও পার না পায়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিসহ তার বিরুদ্ধে নানা স্লোগান দিয়ে বরিশালে মশাল মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ।
বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা কিন্তু স্পষ্ট একটি ডাক দিয়েছেন, স্পষ্ট একটি ম্যান্ডেট দিয়েছেন। সেই ম্যান্ডেটটি হচ্ছে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
এদিকে অবৈধ ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ এবং অবৈধ ট্রাইব্যুনাল বাতিল এমন ব্যানারে বিক্ষোভ মিছিল করে ইতিহাস গড়ল লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী এবং সমর্থকরা। ঢাল তলোয়ার, লগি বৈঠা এবং লাঠিসোঁটা নিয়ে আবারও নতুন করে সর্বশক্তি নিয়ে সক্রিয় লক্ষ লক্ষ কর্মী সমর্থক। ডক্টর ইউনূসের ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় প্রত্যাখ্যান করে এমন বিক্ষোভ করেছে দলটি। ইউনূসের পতন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। এদিকে অবৈধ ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ এবং অবৈধ ট্রাইব্যুনাল বাতিল এমন ব্যানারে বিক্ষোভ মিছিল করে ইতিহাস গড়ল লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী এবং সমর্থকরা। ঢাল তলোয়ার, লগি বৈঠা এবং লাঠিসোঁটা নিয়ে আবারও নতুন করে সর্বশক্তি নিয়ে সক্রিয় লক্ষ লক্ষ কর্মী সমর্থক। ডক্টর ইউনূসের ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় প্রত্যাখ্যান করে এমন বিক্ষোভ করেছে দলটি। ইউনূসের পতন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমনটি জানিয়েছেন তারা। ভারতের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা কোনোদিনও ছিন্ন হতে দেবে না ভারত সরকার। তবে দেশে থাকা নেতাকর্মী এবং কর্মী সমর্থকদের এদিকে এক অমোঘ বার্তা দিল শেখ হাসিনা।
আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে, আমাদের সমস্ত সহযোগী সংগঠন, সবাইকে যার যার এলাকা সকলেই এমনভাবে আপনাদের সংগঠিত হতে হবে যেন ওই অবরোধ আর অগ্নি সন্ত্রাস করে যেন একটাও পার না পায়।
তিনি আরো বলেন, ইউনূসের অবৈধ ট্রাইব্যুনালের রায় হাস্যকর, যা বাংলার জনতা মানে না এবং মানতে পারে না। তবে ইউনূসের পতন হওয়ার সাথে সাথেই দেশে ফিরে আসবেন তিনি, এমনটিও ঘোষণা দিয়েছেন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণার দিন হতে শুরু করে এখন পর্যন্ত লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা মাঠে নেমে বিক্ষোভ মিছিল চালিয়েই যাচ্ছেন।
আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল এবং আন্দোলন চালিয়ে যাওয়ার ব্যাপারে আওয়ামী লীগের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক নেতাকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আপামর জনসাধারণ এক গণজাগরণ সৃষ্টি করেছে। এই গণজাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে, আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে, এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টনক নড়েছে, পায়ের তলার মাটি আজকে টল টলায়মান। আর সেই কারণেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকারী আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহীরা যে আচরণ করছে, এই আচরণ জনগণ গ্রহণ করে না। কাজেই এই আচরণ থেকে বিরত থাকুন। এই অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। আপনাদের মনে রাখতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আমার পুলিশ ভাইরা, আনসার ভাইরা, আপনাদেরকে মনে রাখতে হবে, এই সরকার ক্ষমতা দখল করার জন্য আপনাদের তিন হাজার দুইশো আট জন পুলিশ সদস্যকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। ওরা এই হত্যার বিচার করতে চায় না, আর বিচার করতে চায় না বলেই ওরা ইন্ডেমনিটি দিয়েছে। আপনাদের সহকর্মী যাদেরকে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যারা হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, যে পুলিশ কনস্টেবল বোন গর্ভবতী ছিলেন, চিৎকার তারস্বরে চিৎকার করে বলেছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার গর্ভে সন্তান রয়েছে। এই পাষণ্ডদের, এই খুনিদের হৃদয় কাঁপেনি, তাকেও নির্মমভাবে হত্যা করেছে। কাজে সেই হত্যাকারীদের আদেশ নির্দেশ আপনারা পালন করবেন কি করবেন না, সেটি আপনাদের সিদ্ধান্ত। মনে রাখতে হবে, এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি। কাজেই সেই সরকারের আদেশ নির্দেশ।